Grammo Kotha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের বিষয় হচ্ছে দেশি মুরগির তন্দুরি। মুরগির তন্দুরি কে কবে কোথায় আবিষ্কার করেছিল তা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু আমিষ পদের মধ্যে এই মুরগি তন্দুরির চাহিদা আজও সবার কাছে একেবারে অন্য মাত্রায় রয়েছে। রেস্তোরাঁতে সহজে পাওয়া গেলেও বাড়িতে তন্দুরি বানিয়ে খাওয়ার মজাই আলাদা। আজকে তাই আমরাও বানিয়ে ফেললাম দেশি মুরগির তন্দুরি। বাটা ও গুঁড়ো মশলা দিয়ে আমরা কিভাবে তন্দুরি বানালাম তা শেষ অবধি দেখতে থাকুন।
জিরেতে ধনেতে একসঙ্গে বেটে নেব। এবার আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। এখন আমি আদা রসুনটা বেটে নেব।
নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো, টক দই, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা, জিরে আর ধনে বাটা। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এই লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এখানে একটা গোটা পাতি লেবুর রস ছিল। সমস্ত মশলা আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এই গরম মশলাটা। এই দেখুন, ম্যারিনেশনটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এটাকে আমি সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম।
এটা তো চাই।
কাটো কাটো, এটা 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 এটা
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই যে স্মেলটা কত সুন্দর আসছে। হুম, দারুণ হয়ে যায় না বা,
মাশাআল্লাহ, খুব সুন্দর, ভালো লাগছে।
দারুণ হয়েছে। আমি ভাবতে পারিনি এত ভালো হবে। হুম, অসাধারণ। এরকম না যে শুকিয়ে গেছে, পুরো জুসি ভিতরে পুরো দেখাচ্ছি। যেহেতু এটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা ছিল, মশলাটা এবং নুনটা পুরো ভিতর অব্দি গেছে।
ওটার জন্য সুন্দর লাগছে।
হুম, একটা স্মোকি ফ্লেভার আসছে। হুম, লেগ পিসটা তো সাধারণত ভালোই হয়, এবার চেষ্টা দেখি একটু। এত সুন্দর রোস্ট হয়েছে, দেখা আপনাদেরকে এই পোর্শনটা দেখেন, পুরো জুসি একদম।
এতটা টেস্ট হবে আমিও ভাবিনি, কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছে বা খুব ভালো লাগছে।
অনেক সময় করলে না সব জায়গায় মশলা কিংবা নুন সমানভাবে যায় না, কিন্তু এটার ক্ষেত্রে সেটা হয়নি। আর দেশি মুরগি বলে এই স্বাদটা সত্যি আলাদা, খুব ভালো খেতে। পোলট্রি মুরগি দিয়ে এরকম হয় না,
দেশের জন্য আলাদা একটা প্লাস পয়েন্ট,
আরামসে একটা গোটা মুরগি একজনই খেয়ে নিতে পারবে। হুম।
খুব সুন্দর।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।